গ্রীষ্মের প্রবল দাবদাহে দিনের বেলায় রক্তদান শিবিরের আয়োজন করলে রক্তদাতাদের অসুবিধা হতে পারে, সে কথা মাথায় রেখেই সান্ধ্যকালীন রক্তদান শিবিরের ব্যবস্থা করল কাঁচরাপাড়া লিচুবাগান নবাঙ্কুর ক্লাবের সদস্যেরা। সমগ্র রক্তদান উৎসবে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ একাধিক পৌর পার্ষদগণ। তৎসহ উপস্থিত হয়েছিলেন হালিশহর পৌরসভার উপপৌর প্রধান হিমানিশ ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
শিবির বিকেলে কেন হঠাৎ করে এরকম সিদ্ধান্ত?
আমাদের ক্লাব কর্তৃপক্ষ প্রতিবারই রক্তদান করে। এবার যেহেতু তীব্র মানে দাবদাহ হচ্ছে, এবার সেই চিন্তা ভাবনা করে আমরা দেখছি মানুষের যাতে অসুবিধা না হয়, যে সান্ধ্যকালীন একটু পরিবেশটা ঠান্ডা হবে, তাপমাত্রা একটু কমবে, সেই কারণে আমরা এবার আমাদের নবাঙ্কুর কমিটির সিদ্ধান্ত নিয়েছে সান্ধ্যকালীন রক্ত।
টার্গেট কত?
আমাদের টার্গেট ওইভাবে নেই, আমাদের টার্গেট কম থাকে, কিন্তু অটোমেটিক্যালি আমাদের প্রত্যেকবারই ডোনার বেশি হয়ে যায়, আমরা তাদেরকে রিটার্ন করতে বাধ্য হই। মোটামুটি আমার 100 টার্গেট হয়েছে।
সকল রক্তদাতাদের আহ্বান জানিয়ে কি বলবেন?
রক্তদাতাদের আহ্বান জানিয়ে এইভাবে বলছি যে আমাদের যে গত কিছুদিন আগে দেখলেন যে আমাদের যে পাকিস্তান যেভাবে আমাদের দেশের প্রতি আক্রমণ করেছিল, শানিয়েছিল, সেখানটা আমাদের যে বর্ডার সিকিউরিটি ফোর্স, বিভিন্ন রকম যে ফোর্স হচ্ছে সিআইএসএফ, বিএসএফ, তারা যেভাবে তাদের নিজস্ব জীবন উৎসর্গ করে বা তাদের জীবন বাজি রেখে আমাদের দেশকে রক্ষা করে, তাদের সম্মানার্থেই আমরা এবার চিন্তা ভাবনা করি, তাদের উদ্দেশ্যেই সম্মান দিতে আমাদের রক্তদান অনুষ্ঠান।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অসীম চন্দ্র, আমি নবাঙ্কুরের সদস্য।